السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط الحميد. وقال الله تبارك وتعالى: لن تنالوا البر حتى تنفقوا مما تحبون وما تنفقوا من شيء فإن الله به عليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমার দিনে সালাতুল জুমুআ আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। 1447 হিজরি সনের সপ্তম মাস রজব মাসের আজকের তৃতীয় জুমাতে, 19শে রজবের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার সাথে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এক মাস 10 দিন বা 11 দিন আছে রমাদানুল মুবারকের। বেশি বেশি দোয়া করা উচিত যেন আল্লাহ তাআলা আগামী রমাদান আমাদের ভাগ্যে রাখেন। যে দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতই করতেন, রজব মাস এবং শাবানে দোয়া করতেন। এই দোয়া আমরা জানি, শিখেছি, মাঝে মাঝে এই দোয়া পড়া উচিত। দোয়ার দ্বারা একে তো আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন, আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন, বরং না চাইলে আল্লাহ রাগান্বিত হন। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। নবীজি বলেন যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর রাগান্বিত হন, সে কেন চায় না? তো আল্লাহ তো দেওয়ার জন্যই। জুমার দিন হাদিসে এসেছে, এদিন এমন একটি মুহূর্ত আছে যে মুহূর্তে কবুলিয়তের এমন একটি মাহেন্দ্রক্ষণ, এমন একটি মুবারক এবং শুভ মুহূর্ত, যেই সময়ে বান্দা আল্লাহর কাছে যা চাবে, যত দোয়া করবে, আল্লাহ তার সকল দোয়াগুলো কবুল করে নেবেন। ইন্না ফিল জুমআতি লাসাআহ লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহ আযজা ওয়া জাল ইল্লা আতাহু ইয়াহ। আল্লাহ তাকে সেটা দিয়ে দিবেন। জুমার দিনের বড় বৈশিষ্ট্য এটা, জুমার দিন দোয়া কবুলের দিন। সেই দোয়া কখন কবুল হয়? অন্য হাদিসে এসছে, তোমরা সেই মুবারক এবং বরকতময় সময়টি সূর্যাস্তমিত হয়ে যাওয়ার পূর্বে খুঁজে নাও।
ক্বাবলা গাইবুবাতি শামস ইলতামিসুহা উতলুবুহা, তোমরা সেটা খুঁজে নাও সূর্য অস্তমিত হওয়ার কিছুক্ষণ আগে। কুবাইল আল মাগরিব, মাগরিবের সময় হওয়ার কিছু আগে এই দোয়া কবুলের মুহূর্ত। কোন মুহাদ্দিস ইকরাম কেউ কেউ কথাও বলেছেন যে খুতবার মাঝখানে দোয়া কবুল হয়, সেখানে উচ্চারণ না করে মনে মনে দোয়া করে নেওয়া যেতে পারে। যে সময় দোয়া কবুল হয় তো তার দোয়াও কবুল হয়ে যাবে। তো সেজন্য মুখে উচ্চারণ করে নয়, কারণ খুতবা চলাকালীন সময়ে কোনো কথাবার্তা বলা যায় না, নামাজও পড়া নিষেধ। খুতবা এটা ইবাদত, খুতবা চলাকালীন সময়ে নামাজ পড়াও নিষেধ, ইবাদত বন্দেগী করা নিষেধ, কথাবার্তা তো আরো নিষেধ। এবং হাদিসে কথা এসছে জুমার দিনে গর্হিত কাজগুলোর একটা হলো যে ব্যক্তি কাউকে দুজন কথা বলছে আর আরেকজন তাদেরকে চুপ করার জন্য ইশারা করছে, আঙ্গুল দিয়ে চুপ করতে বলছে। কেন গেল হু, নবীজি বলেন সে একটা মন্দ কাজ করলো। তারা দুজন করছে, আবার সেও তাদের সাথে যোগ দিল থামানোর জন্য। তো যে এরকম করে চুপ থাকার জন্য অন্যকে বলে, তার এই কাজটাও ঠিক না। এলো জুমার দিনের গর্হিত কাজের মধ্যে এটা একটা, খুতবা চলাকালীন সময়ে কথাবার্তা বলা। নামাজের মধ্যে কথাবার্তা বলার সুযোগ নেই, নামাজ ভেঙে যায়। নামাজ 4 রাকাতের মধ্যে 2 রাকাতের পরিবর্তে খুতবা, এই জন্য সেখানেও চুপ থাকতে হয়। নামাজে যেমন তেলাওয়াত না বুঝলেও চুপ থেকে শুনতে হয় মনোযোগের সাথে, ঠিক খুতবাও না বুঝলেও চুপ থেকে মনোযোগের সাথে খুতবা শুনতে হয়। এই জন্যই খুতবা এটা ইবাদত। একসাথে দুই ইবাদত আপনি কিভাবে করবেন? জোহর আসর আপনি একসাথে কিভাবে পড়বেন? জোহরের সময় জোহর আসর আপনি একসাথে চাইলেও পড়তে পারবেন না, পড়লে এটা মন গড়া আমল হবে, এটা নফসানিয়ত হবে, আমার মনে যা চাইলো আমি করলাম। ঈমান ও আমলের ক্ষেত্রে মন গড়া কাজের কোনো সুযোগ নেই। দেখতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি এবং সাহাবা ইকরাম কি আমল করেছেন। সাহাবা ইকরামের আমলই আমাদের আমলের নমুনা, আদর্শ। সাহাবা ইকরাম আল্লাহর নবীকে দেখে দেখে আমল করেছেন, তারা উম্মতের কাছে সেই আমল পৌঁছে গেছেন। সুতরাং আমলের ক্ষেত্রে সাহাবা ইকরামের আদর্শ আমাদের দেখতে হবে।
জুমার দিন দোয়া কবুল হয়। রমাদান সামনে, আল্লাহর কাছে দোয়া করা চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দেন। আল্লাহর নেককার বান্দারা আরো বহু আগ থেকেই মানসিকভাবে রমাদান পাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন এবং দোয়ায় মগ্ন থাকতেন, দোয়াকে জারি রাখতেন, চালু রাখতেন দোয়াকে। তো যারা রমাদানকে কাজে লাগায় তারাই বোঝে যে রমাদানের প্রতিটি মুহূর্ত কি পরিমাণ মূল্যবান আর কি পরিমাণ সওয়াব আর আল্লাহর সন্তুষ্টি এবং আল্লাহর নৈকট্য সেখানে আছে, আল্লাহর ভালোবাসা, যে কারণে তারা উদ্গ্রীব হয়ে থাকে আবার কবে রমাদান আসবে, আবার কবে সেই বরকতময় মুহূর্ত, সেই কবুলিয়তের মুহূর্ত, আল্লাহর নৈকট্য অর্জনের সেই প্রাপ্তি, আল্লাহর মহাব্বতের ভালোবাসার সেই উচ্ছ্বাস আবার কবে আমি প্রকাশ করতে পারব, কবে আমি আমার প্রেমাস্পদের চরণে আমি আমাকে নিবেদিত করতে পারব, আমি তার সাথে প্রেমালাপ করতে পারব, সে অপেক্ষায় অপেক্ষমান থাকে। তো সেজন্য দোয়া করা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে আগামী রমাদান পাওয়ার তৌফিক দান করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে সকল কাজ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছিলেন, যে সকল উদ্দেশ্যে, তার মধ্যে প্রধান একটা উদ্দেশ্য ছিল মানুষের কর্ম এবং মানুষের আত্মার পরিশুদ্ধি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের আমলকে পরিশুদ্ধ করবেন এবং মানুষকে সঠিক আমলের শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা, এবং মানুষের আত্মা রূহকে পরিশুদ্ধ করবেন, পরিশীলিত করবেন। আত্মার মধ্যে যে ময়লাগুলো জমে সেই আবিলতা এবং ময়লাগুলোকে দূর করে পরিষ্কার পরিচ্ছন্ন এক শুভ্র হৃদয়ের অধিকারী করে মানুষকে গড়ে তুলবেন, যাকে তাজকিয়া বলা হয় কোরআনের ভাষাতে, ইসলামের পরিভাষায়, দ্বীনের পরিভাষায় যাকে তাজকিয়া বলা হয়। ওয়ায়ুযাক্কিহিম, নবী রাসূল তাদেরকে পরিশুদ্ধ করবেন। এই পরিশুদ্ধ যেমন কর্মের মধ্যে, চরিত্রের মধ্যে ছিল, ঠিক তেমনিভাবে মানুষের মন, মানস, বিশ্বাস এবং চেতনা, আকীদা, ফিকির, এখানেও রাসূল মানুষের বিভিন্ন চিন্তা এবং চেতনাকে পরিশুদ্ধ করেছেন। অসঠিক চিন্তাকে দূর করে দিয়ে সেখানে সঠিক চিন্তার লালন করতে এবং চর্চা করতে শিখিয়েছেন।
যেগুলোকে আমরা আমাদের সমাজে কুসংস্কার বলি, অন্ধবিশ্বাস, কুসংস্কার, যা আরবের সেই বর্বর যুগের মানুষেরা যে কুসংস্কার আচ্ছন্ন ছিল, এমন বহু কুসংস্কার আমাদের সমাজেও আছে। যে কোরআন এবং সুন্নাহ এর আলো যে হৃদয় থেকে মুক্ত, যে হৃদয়ে কোরআন সুন্নাহর আলো নেই, এমন হৃদয়ই এই কুসংস্কারের দিকে ঝুঁকে পড়ে বেশি। এবং ওই সকল মানুষের অন্তরগুলো এ ধরনের কুসংস্কারের প্রজনন ক্ষেত্র, যাদের অন্তরগুলোতে কোরআন সুন্নাহর আলো নেই। কারণ কোরআন সুন্নাহ এসছেই এই কুসংস্কারকে বদলানোর জন্য, মানুষকে সংস্কৃত করার জন্য, পরিশুদ্ধ করার জন্য। যেখানে কোরআনের আলো নেই, আলো বঞ্চিত, আলোক বঞ্চিত যে সমাজ, ওই সমাজে কুসংস্কার ভরা। যে মানুষটির হৃদয়ে কোরআনের আলো নেই, আল্লাহ নবী সুন্নাহর আলো নেই, ওই হৃদয়ের মধ্যে কুসংস্কার বেশি। জাগতিক বিষয়ে অনেক বড় শিক্ষিত হলেও যদি কোরআন সুন্নাহর আলো না থাকে, তাহলে সেও এই কুসংস্কার থেকে পিছিয়ে নয়, সেও বহু কুসংস্কারে বিশ্বাসী। ইসলাম এই সকল কুসংস্কারকে প্রত্যাখ্যান করেছে। ইসলামে কোনো ধরনের কুসংস্কার নেই। আজও সমাজে এক শ্রেণীর লোক যারা বেসরা, এই ধরনের তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁক, যেগুলো কোরআন সুন্নাহর আলোকে রুকিয়া ঝাড়া সাহাবা কেরামের আমল থেকে প্রমাণিত, সেগুলো তো আপন জায়গায় সঠিক। বিভিন্ন ফকির টকিরের কাছে গিয়ে তন্ত্রমন্ত্রের পেছনে পড়া, এরপরে এরকম চুলের মধ্যে জট ধরে আছে তাদের পেছনে হাঁটা, কোনো মাকসাদ অর্জনের জন্য, সুফল অর্জনের জন্য, শরীয়ত বিবর্জিত একটা মানুষ যে শরীয়তকে উপেক্ষা করে, তার জীবন আচরণের শরীয়ত নেই, ইসলামের বিধিবিধান সে পালন করে না, এমন একটা মানুষকে দরবেশ মনে করে, পীর ফকির মনে করে, বড় আধ্যাত্মিক গুরু মনে করে তাকে সম্মান করা, রেসপেক্ট করা, তার পেছনে চলা, হাঁটা, আর মনে করা যে আমার অনেক কিছুই তার চললে তার সাথে আর অনেক কিছু অর্জন হবে। এই ধরনের কুসংস্কার আমাদের সমাজে বহু জায়গাতে আছে। রজব মাসেও জাহেলি যুগে এরকম কুসংস্কারের কাজ চলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে সেটাকে প্রত্যাখ্যান করেছেন। রজব মাস আসলে নবীজি বলেছেন, লা ফারআ ওয়ালা আকিবাতা ফিল ইসলাম। রজব মাসে মুশরিকরা তাদের প্রতিমার নামে, দেবদেবীর নামে, পৌত্তলিকতার নামে তারা পশু উৎসর্গ করত, দেবদেবীর নামে, প্রতিমার নামে, মূর্তির নামে, এবং সেই পশুর গোশত তারা খাওয়াকে নিজেদের জন্য হারাম মনে করত। এটা আমাদের জন্য ছ হারাম।
গোশত খাওয়া দূরের কথা, ছোঁয়াও হারাম। এই ধরনের কুসংস্কারে বিশ্বাস ছিল সেই কাফের মুশরিকরা। আজও এরকম বিশ্বাস সমাজের মধ্যে প্রগতিবাদের নামে যারা আধুনিক কুসংস্কারাচ্ছন্ন, তারা আমাদের সমাজে এই ধরনের কুসংস্কার আমাদের মন ও মানুষে, আকীদা বিশ্বাসে, চিন্তা চেতনার মধ্যে এরকম বিশ্বাস ঢুকিয়ে দিচ্ছে যে পৌত্তলিকতাবাদ। তারা মনে করে যে এই পৌত্তলিকতাবাদ এবং তাদের বিশ্বাস, তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান, এগুলোকে খুব বেশি প্রমোট করা দরকার সমাজে, দেশে, রাষ্ট্রে, মুসলমানদের মধ্যেও তারাও যেন পৌত্তলিক হয়ে যায়। কোন দিক থেকে? চিন্তা চেতনার দিক থেকে, মানসিকতার দিক থেকে, বিশ্বাসের দিক থেকে তারাও যেন পৌত্তলিকতাবাদকে পছন্দ করতে শুরু করে। আজকে বিজ্ঞানের এই যুগে এসেও সেই 1400-1500 বছর আগের সেই নিজের হাতে গড়া মূর্তি যাকে তারা রব বলে, আজকের বিজ্ঞানের যুগে এসেও যারা এই সমস্ত নিজের হাতে বানানো মূর্তিকে রব বলছে, তাদের চিন্তা চেতনা, তাদের মগজ কতটা দুর্বল যে আজকের বিজ্ঞানের যুগে এসেও নিজের হাতে তৈরি একটা মূর্তিকে বলতেছে এটা আমার রব। যে রব, যে একটা নিজের হাতে বানানো একটা আকৃতি কোনোদিন রব হতে পারেই না। এ ব্যাপারে তো কোরআনে ভুরি ভুরি দলিল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তাওহীদের সপক্ষে দিয়েছেন। নিজের হাতে বানানো একটা মূর্তি, এটা কিভাবে রব হয়? কোন দিক থেকে, কোন লজিকে লাভ হয়? এ রব হওয়ার যোগ্যতা রাখে না। কিন্তু যারা আধুনিকতার নামে যারা নিজের পরিচয় দেয় এভাবে, আমরা প্রগতিশীল, আমরা অনেক উন্নত, প্রগতি মানে উন্নত, উন্নতি, আমরা প্রগতিশীল, আমরা উন্নত চেতনার অধিকারী, চিন্তা রাখি। আসলে সবচেয়ে নোংরা অশ্লীল চিন্তার ধারক বাহক এরা, যাদের কাছে মুসলমানদের আদর্শ ত্যাগ করাকে বলে উদারতা। যারা মুসলমান তারা আদর্শ ত্যাগ করবে, তারা এটাকে বলে এটা উদারতা। হ্যাঁ, মুসলমান তার ধর্ম ত্যাগ করবে, এটাকে বলা হয় সাম্প্রদায়িকতা, তারা বলে। আর মুসলমানদের জান মাল ইজ্জত আবরুর উপরে হামলা হবে, মুসলমান চুপ করে বসে থাকবে, এটাকে বলা হয় পরমত সহিংসতা। মুসলমান মার খাবে আর চুপ করে বসে থাকবে, তাহলে এটা পরমত সহিংসতা হলো।
অন্যের প্রতি দয়া হলো, মুসলমান মারি খাবে, মুসলমান ইজ্জতের উপরে হামলা হবে, চুপ করে বসে থাকবে, কোনো কথা বলবে না, প্রতিবাদ করবে না, তাহলে এটা পরমত সহিংসতা হবে। ইসলামে আপন জায়গাতে উদারতা, ইসলামের পরমত সহিংসতা, ইসলামের অসাম্প্রদায়িকতা আপন জায়গাতে প্রকৃত অর্থে ঠিক আছে। তাদের উদ্দেশ্য হলো মুসলমান তাদের আদর্শকে বর্জন করবে আর ভিন্ন আকীদা কুসংস্কার গ্রহণ করবে, ওটাকে বলা উদারতার নামে চালিয়ে দেওয়া হবে, এটা উদারতা। নিজের ধর্ম ত্যাগ করবে, এটাকে বলা হয় অসাম্প্রদায়িকতা। মানে আমি আমার ধর্মে থাকবো না, তাহলে আমি অসাম্প্রদায়িক। আর আমি যদি আমার ধর্মের পক্ষে কথা বলি তাহলে আমি সাম্প্রদায়িক। আমি যদি আমার আদর্শ ত্যাগ না করি তাহলে আমি উদার হতে পারলাম না, আমি উদার হতে পারলাম না। আর আমি মার খাবো আর চুপ থাকবো, তাহলে আমি পরমত সহিংসতার অধিকারী। আমাদের এই সমাজের মধ্যে এই ধরনের কিছু লোক যারা আধুনিক কুসংস্কারে আচ্ছন্ন, যারা নিজেদেরকে প্রগতিশীল বলে, বুদ্ধিজীবী বলে, যারা বুদ্ধিকে পুঁজি করে খায়, বিক্রি করে খায়, এই সকল তথাকথিত বুদ্ধিজীবী, মানে এরা বুদ্ধিকে সঠিক জায়গাতে মানবতার কল্যাণে কাজে লাগায় না, মানুষকে নষ্ট করার কাজে তাদের বুদ্ধিকে বিক্রি করে। এই যারা বুদ্ধিজীবী আছে এদের নিকট এরা প্রগতিশীল, এরা কুসংস্কারকে সঠিক মনে করে। এরা মনে করে নারীর রূপ যৌবন এটাকে বাজারজাত করা হয়, নারী মুক্তির নামে করে তারা। নারীকে মুক্তি দাও মানে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক সমাজে, রাষ্ট্রে অশ্লীলতা এর প্রচার প্রসারকে বলা হয় বিনোদনের নামে তারা প্রচার করছে। সমাজে অশ্লীলতাকে তারা বিনোদনের নামে প্রচার করছে। এটা বিনোদন নাকি? অশ্লীলতা কোনোদিন বিনোদন হয়? যেটা অশ্লীলতা, এটাকে ইসলাম কঠিনভাবে রোধ করে। এটাকে যে ইসলামের কোন একজন অনুসারী কখনো সে অশ্লীল হবে না, আর সেখানে অশ্লীলতাকে চালিয়ে দিচ্ছে বিনোদনের নামে, যেটা বিনোদন আসলে অশ্লীলতা, আসলে নোংরামি, আসলে বেহায়াপনা, লুচ্চামি, ওটা বলে বিনোদন। একজন মানুষ লম্পটগিরি করলো, এটা কি বিনোদন বলা হয়? একজন মানুষ জিনা ব্যভিচারে লিপ্ত, এটা বিনোদন হয় কিভাবে? হারাম রিলেশন শিখায়, এটা বিনোদন হয় কিভাবে? এটা তো নোংরামি, এটা তো নোংরামি, এটা বিনোদন হতে পারে না। একজন মানুষ কর্মে আচরণে পরকীয়া শিখাচ্ছে, হাজার হাজার ডিভোর্স হচ্ছে পরকীয়ার কারণে, সন্দেহ ঢুকাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে, দাম্পত্য জীবনে অশান্তি তৈরি হচ্ছে, হাজার হাজার মাসলা প্রতিদিন আমাদের কাছে আসে ফতোয়া, দাম্পত্য জীবনে অশান্তি।
ডিভোর্সের পরিমাণ বেড়ে গেছে। সমাজে এই যে অশ্লীলতা, এগুলো নাকি বিনোদন। প্রগতিশীলরা বলে এটা বিনোদন। নারীকে মুক্তি দেওয়া মানে কি? নারীকে পণ্যের জায়গাতে রেখে বাজারজাত করো, তাহলে নারীকে মুক্তি মিলবে। তথাকথিত যারা নারীবাদ আছে তারা এগুলো করে। ইসলাম এই ধরনের প্রগতিশীল আমাদেরকে হতে বলে না। ইসলাম বলে এই ধরনের প্রগতিশীল হওয়ার তোমার দরকার নেই। ইসলামের।